Hello everyone, Edu Care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর বা মাধ্যমিক বাংলা কবিতা সৈয়দ আলাওল রচিত সিন্ধুতীরে কবিতাটির প্রতিটি লাইন ধরে ধরে বিস্তারিত আলোচনা, কবিতার মূল বিষয়বস্তু আলোচনা এবং কবিতার মূল উৎস আলোচনা। তাই আজকের ভিডিওটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ আলোচনাটি তোমরা মনোযোগ সহকারে শোনো, তাহলে কিন্তু এই কবিতা নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না এবং পরীক্ষায় এই কবিতা থেকে যে প্রশ্নই আসুক তোমরা তার উত্তর লিখতে পারবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। কবিতাটি আলোচনার আগে প্রথমে জেনে নেওয়া যাক তোমাদের পাঠ্য সিন্ধুতীরে কবিতাটির মূল উৎস কি, অর্থাৎ কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে। তোমাদের পাঠ্য সিন্ধুতীরে কবিতাটি কবি সৈয়দ আলাওল রচিত পদ্মাবতী কাব্যগ্রন্থের 35তম খণ্ড পদ্মা সমুদ্র খণ্ড থেকে নেওয়া হয়েছে। তবে তোমাদের যে কবিতার এই নামকরণ সিন্ধুতীরে, এটি কিন্তু সৈয়দ আলাওলের দেয়া নয়। তোমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের বাংলার সিলেবাসের সাথে যারা যুক্ত রয়েছেন, অর্থাৎ এই সিলেবাস যারা তৈরি করেছেন, অর্থাৎ সাহিত্য সঞ্চয়ন বইয়ের সংকলকদের দেয়া নাম হচ্ছে সিন্ধুতীরে। এবার সৈয়দ আলাওল যে পদ্মাবতী কাব্যগ্রন্থ রচনা করেছেন, এটি কিন্তু একটি অনুবাদ কাব্যগ্রন্থ। মূল কাব্যগ্রন্থটির নাম হলো পদুমাবত, যেটি হিন্দি ভাষায় লেখা এবং লিখেছেন মালিক মোহাম্মদ জয়সী। মালিক মোহাম্মদ জয়সীর পদুমাবত যে কাব্যগ্রন্থ হিন্দি ভাষায় লেখা, সেটির বাংলা অনুবাদ করেছেন সৈয়দ আলাওল, নাম দিয়েছেন পদ্মাবতী। সেই পদ্মাবতী কাব্যগ্রন্থের 35তম খণ্ড পদ্মা সমুদ্র খণ্ড, সেখান থেকে এই কবিতাটি অর্থাৎ সিন্ধুতীরে কবিতাটি নেওয়া হয়েছে এবং সিন্ধুতীরে নামকরণটি করেছেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস নির্মাতারা। তো আশা করছি সম্পূর্ণ বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। তাও যদি এই অংশটি নিয়ে কোনো সমস্যা তোমাদের থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি আরো ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার এই কবিতাটির আলোচনার আগে প্রথমে তোমাদের এই কবিতাটির কিছু পূর্ব কথা জেনে নিতে হবে। পূর্ব কথাটি যদি তোমরা না জানো তাহলে কিন্তু এই কবিতাটি তোমরা বুঝতে পারবে না। তাই এই কবিতার পিছনে যে গল্পটি রয়েছে সেটি তোমরা জেনে নাও, তাতে এই কবিতাটি যখন আমরা আলোচনা করব তখন তোমরা পুরো বিষয়টি সহজ করে বুঝতে পারবে। তো গল্পটি কি রয়েছে সেটি জেনে নাও। চিতোরের রাজা রত্নসেন এক শুকপাখির মুখে সিংহলের রাজকন্যা পদ্মাবতীর রূপের গুণের কথা শুনে তার প্রতি মুগ্ধ হয়েছিলেন এবং সিংহল থেকে সেই রাজকন্যাকে চিতোরে আনার জন্য তিনি প্রস্তুত হয়েছিলেন এবং সিংহলে গিয়েও পৌঁছেছিলেন। এরপর তিনি সিংহল থেকে পদ্মাবতী এবং তার সখীদের নিয়ে ডিঙি নৌকা করে যখন সিংহল থেকে চিতোরের উদ্দেশ্যে রওনা হলেন, তখন সমুদ্রপথে সমুদ্ররাজ ব্রাহ্মণের ছদ্মবেশে রত্নসেনের কাছে এসে হাজির হন।
রত্নসেন সেই সমুদ্ররাজের ছদ্মবেশ বুঝতে পারেননি। তিনি ভেবেছিলেন এক ব্রাহ্মণ তার কাছে ভিক্ষা চাইতে এসেছে। এবার সেই ব্রাহ্মণ চিতোরের রাজা রত্নসেনের কাছে ভিক্ষা প্রার্থনা করলে রত্নসেন তাকে বলেন যে ব্রাহ্মণ হয়ে তার এই দান ধনের কি প্রয়োজন, এবং এই বলে তিনি সেই ব্রাহ্মণকে দান দিতে অস্বীকার করেন। এতে ব্রাহ্মণের ছদ্মবেশী সমুদ্র রাজা প্রচণ্ড রুষ্ট হন এবং তার রুষ্টতা এবং রাগের কারণে চিতোরের রাজার ভাগ্য বিপর্যয় ঘটে। সমুদ্রের প্রবল ঝড়ে তাদের সেই ডিঙি নৌকা ডুবে যায়। তখন রাজা রত্নসেন, পদ্মাবতী এবং তার চারজন সখী একটি মান্দাস বা ভেলায় আশ্রয় নেন, কিন্তু সেখানেও কিন্তু রক্ষা হয়নি। সেই ভেলা সমুদ্রের প্রচণ্ড ঝড়ে দ্বিখণ্ডিত হয়ে যায়, অর্থাৎ দুটি ভাগে ভাগ হয়ে যায়। তার একটি ভাগে রাজা রত্নসেন থাকেন এবং অপর ভাগটি অর্থাৎ ভেলার অন্য অংশে চারজন সখীর সাথে পদ্মাবতী থাকেন। এই অবস্থায় ঝড়ে সেই দুটি ভেলার অংশ সম্পূর্ণ অন্যদিকে আলাদা হয়ে যায়। পদ্মাবতী এবং তার সখীরা যে অংশটিতে ছিল সেটি সমুদ্রের ঢেউয়ে এবং হাওয়ায় ভাসতে ভাসতে একটি পাড়ে অর্থাৎ একটি তীরে গিয়ে ঠেকে এবং সমুদ্রের বীভৎসতা এবং তার ভয়ঙ্করতায় পদ্মাবতী এবং তার সখীরা ভয়ে মূর্ছা যায়, অর্থাৎ অজ্ঞান হয়ে যায়। এই অবস্থায় সমুদ্রের যে পাড়ে সেই ভেলার অংশটি ঠেকেছিল সেখান থেকেই কিন্তু এই কবিতার সূত্রপাত। এরপরে যখন আমি প্রতিটি লাইন ধরে ধরে আলোচনা করব তোমরা বুঝতে পারবে তার পরের ঘটনা কি হয়েছিল, সেখান থেকেই কবিতাটি তোমাদের শুরু হচ্ছে। তো এবার প্রতিটি লাইন ধরে ধরে বিস্তারিত আমি আলোচনা করছি, তোমরা পুরো বিষয়টি বুঝে নেওয়ার চেষ্টা করো এবং তোমাদের টেক্সট বই ওপেন করে নাও। যে অর্থগুলি তোমাদের কাছে কঠিন লাগবে সেগুলি কিন্তু বইয়ের পাশে সেই লাইনের পাশে তোমরা অবশ্যই লিখে রেখো। আমি সহজ সরলভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, আশা করছি তোমাদের কোনো সমস্যা হবে না। তো চলো এবার কবিতার প্রতিটি লাইন ধরে ধরে বিস্তারিত আলোচনা করা যাক। কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা দিব্যপুরী সমুদ্র মাঝার। কন্যারে মানে পদ্মাবতীকে, অর্থাৎ সমুদ্রের ঢেউ পদ্মাবতীকে জলের মাঝারে তথা অর্থাৎ জলের মধ্যে যেখানে গিয়ে ফেলল দিব্যপুরী সমুদ্র মাঝার, সেটি সমুদ্রের মাঝের একটি স্বর্গীয় নগরী। দিব্য মানে হচ্ছে স্বর্গীয় এবং পুরী মানে হচ্ছে নগরী, অর্থাৎ সমুদ্রের ঢেউ এবং ঝড় পদ্মাবতীকে সমুদ্রের মাঝের অর্থাৎ সমুদ্রের মধ্যে একটি স্বর্গীয় নগরীর মধ্যে গিয়ে ফেলল। অতি মনোহর দেশ নাহি তথা দুঃখ ক্লেশ সত্য ধর্ম সদা সদাচর। অতি মনোহর দেশ অর্থাৎ অত্যন্ত সুন্দর সেই দেশ।
নাহি তথা দুঃখ ক্লেশ, সেখানে দুঃখ ক্লেশ অর্থাৎ দুঃখ কষ্টের কোনো বালাই নেই, অর্থাৎ সেখানে কোনো মানুষের মধ্যেই দুঃখ কষ্ট নেই। সত্য ধর্ম সদা সচাতর, অর্থাৎ সেখানে সবাই সত্য কথা বলে, সত্য ধর্ম পালন করে। সদা মানে হচ্ছে সব সময় এবং সদাচার মানে সৎ আচরণ, অর্থাৎ প্রতিটি মানুষের মধ্যে সেখানে সৎ আচরণ, সৎ ধর্ম পালন করার মতো প্রবণতা রয়েছে এবং সেই নগরীতে কারোর মনে কোনো দুঃখ কষ্ট নেই এবং অত্যন্ত সুন্দর সেই দেশ। সমুদ্র নৃপতি সুতা, পদ্মা নামে গুণজুতা, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান। সমুদ্র নৃপতি, নৃপতি শব্দের অর্থ হলো রাজা, অর্থাৎ সমুদ্রের রাজার কন্যা, সুতা মানে হলো কন্যা, তার নাম পদ্মা, নামে গুণজুতা। গুণজুতা শব্দের অর্থ হলো গুণযুক্তা বা গুণবতী, অর্থাৎ সমুদ্র রাজের কন্যা পদ্মা যে ছিল ভীষণ রকম গুণবতী। এবার এখানে একটি কথা তোমাদের বলে রাখি, পদ্মা এবং পদ্মাবতী এই দুটির নাম কিন্তু তোমাদের সমস্যা হয়, তোমরা কিন্তু গুলিয়ে ফেলো। পদ্মাবতী হলো রাজা রত্নসেনের প্রিয় যিনি রাজকন্যা ছিলেন, অর্থাৎ যাকে সিংহল থেকে সমুদ্রপথে চিতরে নেওয়া যাওয়ার সময় তিনি ভাগ্য বিপর্যয়ের মধ্যে পড়েন। এবং পদ্মা যে নামটি রয়েছে, এই পদ্মা হলেন সমুদ্র রাজের কন্যা। তাই পদ্মা এবং পদ্মাবতী এই দুটির নাম কিন্তু আলাদা, তোমরা কিন্তু একটু খেয়াল রেখো। তো সমুদ্রের রাজার কন্যা যার নাম ছিল পদ্মা, যে ছিল ভীষণ রকম গুণবতী। সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, সিন্ধু তীর শব্দের অর্থ হলো সমুদ্র তীর এবং দিব্যস্থান শব্দের অর্থ হলো স্বর্গীয় জায়গা। অর্থাৎ সমুদ্র রাজের কন্যা গুণবতী পদ্মা সেই স্বর্গীয় জায়গা, সমুদ্র তীরের সেই স্বর্গীয় জায়গায় অবস্থান করেন। এবার সেই জায়গাটি কিরকম? উপরে পর্বত এক, ফল ফুল অতিরেক, তার পাশে রচিল উদ্যান। উপরে পর্বত এক, অর্থাৎ সেই স্বর্গীয় জায়গার উপরে একটি পর্বত রয়েছে, যে পর্বতে ফুল ফলের সমাহার দেখতে পাওয়া যায়। অতিরেক মানে হচ্ছে প্রচুর, অর্থাৎ প্রচুর ফুল ফলের সমাহার সেখানে দেখা যায়। তার পাশে রচিল উদ্যান এবং তার পাশেই রচিল মানে তৈরি করা হয়েছে একটি উদ্যান মানে বাগান। নানা পুষ্প মনোহর, সুগন্ধি সৌরভতর, নানা ফল বৃক্ষ সুলঙ্ঘন। সেখানে কি রয়েছে? নানা পুষ্পের সমারোহ, অর্থাৎ অনেক ফুল সেখানে রয়েছে। সুগন্ধি সৌরভতর, সৌরভতর শব্দের অর্থ অধিক সুগন্ধযুক্ত, অর্থাৎ সেখানে অধিক সুগন্ধযুক্ত বিভিন্ন ফুল রয়েছে এবং নানা ফলবৃক্ষ সুলঙ্ঘন, এবং তার চারপাশে অনেক ফলের গাছ রয়েছে, অর্থাৎ ফুল ফলের সমারোহে সেই স্বর্গীয় জায়গাকে যেন আরো সুন্দর করে দিয়েছে।
তাহাতে বিচিত্র টঙ্গী, হেমরত্নে নানা রঙ্গি, তথা কন্যা থাকে সর্বক্ষণ। তাহাতে বিচিত্র টঙ্গী, অর্থাৎ সেই উদ্যানের মধ্যে একটি টঙ্গী রয়েছে মানে প্রাসাদ, এবং সেটি বিচিত্র মানে ভীষণ রকম সুন্দর। হেমরত্নের নানা রঙ্গি, হেমরত্ন মানে সোনার রত্ন, অর্থাৎ সোনা এবং রত্ন খচিত সেই প্রাসাদ, এবং সেখানে নানা রঙ্গি অর্থাৎ নানা বর্ণ শোভা পাচ্ছে। রঙ্গি শব্দের অর্থ বহু বর্ণ। তথা কন্যা থাকে সর্বক্ষণ, এখানে কন্যাকে সমুদ্র রাজের কন্যা পদ্মা, অর্থাৎ পদ্মা তার সখীদের নিয়ে সর্বক্ষণ অর্থাৎ সবসময়ের জন্য সেই সুন্দর প্রাসাদ যেটি সোনার রত্ন খচিত এবং বিভিন্ন বর্ণ শোভা পায় সেখানে অবস্থান করেন এবং সবসময়ের জন্যই সেখানে তিনি থাকেন। এই অংশটির মধ্যে যে জায়গাটিতে গিয়ে পদ্মাবতী তার ভাগ্য বিপর্যয়ের জন্য গিয়ে পড়ে সেই জায়গাটি কতটা সুন্দর সেটি বোঝানো হয়েছে। আশা করছি এই অংশটি তোমরা বুঝতে পেরেছো, কোনো সমস্যা তোমাদের হয়নি। তাও কোনো সমস্যা হলে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তারপরে দেখো, পিতৃপুরে ছিল নিশি, নানা সুখে খেলি হাসি, যদি হইল সময় প্রত্যুষ। পিতৃপুর মানে কি? পিতার স্থান, অর্থাৎ পিতার প্রাসাদ। এখানে পিতা হলেন সমুদ্ররাজ। তো সমুদ্র রাজের যে প্রাসাদ সেখানে যখন নিশি থাকে অর্থাৎ রাত্রি থাকে, নানা সুখে খেলি হাসি, অর্থাৎ তার কন্যা পদ্মা এবং তার সখীরা তারা সুখ আনন্দের সাথে খেলে এবং হাসে। এবং যখন ভোর হয়েছে অর্থাৎ প্রত্যুষ মানে ভোর, সেই ভোর যখন হয়েছে, তারপরের লাইন দেখো, সখীগণ করি সঙ্গে আসিতে উদ্যানে রঙ্গে, সিন্ধু তীরে রহিছে মাঞ্জস। সখীগণ মানে সমুদ্ররাজের কন্যা পদ্মার যে বন্ধু বা সখীরা ছিল তাদের সাথে সকালবেলা সেই ফুল ফলের সমারোহের যে উদ্যান বা বাগান ছিল সেখানে আনন্দের সাথে পদ্মা যখন এসেছিল সে তখন দেখলো সিন্ধু তীর মানে সমুদ্র তীরে রহিছে মাঞ্জস। এই মাঞ্জস শব্দের অর্থ হলো মান্দাস, যার বাংলা অর্থ ভেলা। অর্থাৎ পদ্মা সারা রাতের আনন্দ সঙ্গে খেলাধুলার পরে যখন ভোরবেলা তার সখীদের সাথে সেই ফুল ফলের উদ্যানে এলো, সে এসে দেখলো সমুদ্রের তীরে দূরে একটি মাঞ্জস বা ভেলা রয়েছে, সেই ভেলাটি সে দেখতে পেল। মনেতে কৌতুক বাসি, তুরিত গমনে আসি, দেখে চারি সখী চারি ভিত। এবার সেই ভেলাটি দেখে তার মনে ভীষণ কৌতূহল হলো। কৌতুক মানে হলো কৌতূহল। তুরিত গমনে আসি, তুরিত মানে তাড়াতাড়ি, এবং সে তাড়াতাড়ি সেই কৌতূহল নেভানোর জন্য সে সেই ভেলাটির কাছে গেল এবং সেখানে গিয়ে দেখলো চারি সখী চারি ভিত, অর্থাৎ চারদিকে চারজন সখী পড়ে রয়েছে, অর্থাৎ তারা সেখানে শুয়ে রয়েছে।
মধ্যেতে যে কন্যাখানি রূপে অতি রম্ভা যিনি, এবং সেই যে চারজন সখী শুয়ে রয়েছেন মানে তারা অজ্ঞান হয়ে রয়েছেন। যখন পূর্ব কথা আমি বলেছিলাম তখন বলেছিলাম তারা সেই ভয়ের জন্য অজ্ঞান হয়ে গিয়েছিল। সেই চারজন সখী চারদিকে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, মাঝখানে কন্যাখানি, এখানে কন্যা বলতে কে? পদ্মাবতী, অর্থাৎ রাজা রত্নসেনের প্রিয় পত্নী যিনি ছিলেন পদ্মাবতী, তিনি পড়ে রয়েছেন। রূপে অতি রম্ভা যিনি, রম্ভা মানে কি? স্বর্গের অপ্সরা, এবং যিনি শব্দের অর্থ হলো জয় করা, অর্থাৎ তার রূপ এতই সুন্দর ছিল, এখানে বর্ণনা দেওয়া হয়েছে স্বর্গের যিনি অপ্সরা ছিলেন তার যেন রূপকে হরণ করেছে এই পদ্মাবতী, এবং তিনি মাঝখানে পড়ে রয়েছেন। এবং তারপরে রয়েছে দেখো নিপতিতা চেতন রহিত, নিপতিতা মানে পড়ে থাকা এবং চেতন রহিত মানে চেতনাহীনভাবে, অর্থাৎ অজ্ঞান হয়ে। অর্থাৎ চারজন সখীর মাঝে অপ্সরার মতো সুন্দর পদ্মাবতী পড়ে রয়েছেন, অর্থাৎ অজ্ঞান হয়ে রয়েছেন। দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, অনুমান করে নিজ চিতে। এবার তার রূপের কলা অর্থাৎ রূপের শ্রেষ্ঠত্ব দেখে বিস্মিত হইল বালা মানে অবাক হয়ে গেল বালা অর্থাৎ মেয়ে, অর্থাৎ কে? সমুদ্ররাজের কন্যা পদ্মা। সে অবাক হয়ে গেল এবং অনুমান করে নিজ চিতে, চিতে মানে হলো মন, এবং নিজের মনে মনে সে অনুমান করে অর্থাৎ কল্পনা করে কেন এরা এখানে পড়ে রয়েছে। ইন্দ্রশাপে বিদ্যাধরী কিবা স্বর্গভ্রষ্ট করি অচৈতন্য পড়িছে ভূমিতে। ইন্দ্রশাপে অর্থাৎ দেবরাজ ইন্দ্রের অভিশাপে, বিদ্যাধরী মানে শব্দের অর্থ হলো স্বর্গের গায়িকা অর্থাৎ স্বর্গের অপ্সরা, কিবা স্বর্গভ্রষ্ট করি অর্থাৎ সে যেন দেবরাজ ইন্দ্রের অভিশাপে স্বর্গভ্রষ্ট হয়ে দেবলোক থেকে মাটিতে এসে অচৈতন্য হয়ে পড়ে রয়েছে। বেকত দেখিয়ে আখি তেন সব বসন সাক্ষী বেথানিত হইছে কেশ বেশ। বেকত মানে ব্যক্ত বা প্রকাশিত, আখি শব্দের অর্থ হলো চোখ, তেন সব বসন সাক্ষী, সব বসন শব্দের অর্থ তার কাপড়ের সাক্ষী। বেথনিত হইছে কেশ বেশ, বেথনিত মানে স্থান থেকে সরে যাওয়া, কেশ শব্দের অর্থ হলো চুল এবং বেশ শব্দের অর্থ হলো পোশাক, অর্থাৎ তারা তাদের স্থান থেকে তার চুল তাদের পোশাক সরে রয়েছে, অর্থাৎ ব্যক্ত বা প্রকাশিত হয়ে রয়েছে, এবং তা দেখে বুঝতে পারলো তারা এরা ভীষণ রকম ভাগ্য বিপর্যয়ের মধ্যে পড়েছে, অর্থাৎ সবকিছু সেখানে এলোমেলো অবস্থায় রয়েছে। বুঝি সমুদ্রের নাও ভাঙিল প্রবল বাও মোহিত পাইয়া সিন্ধু ক্লেশ। পদ্মা আরো অনুমান করছে সমুদ্রের নাও অর্থাৎ সমুদ্রের নৌকা ভাঙিল প্রবল বাও, বাও শব্দের অর্থ হলো বাতাস, মোহিত পাইয়া সিন্ধু ক্লেশ, মোহিত মানে মুগ্ধ এবং ক্লেশ শব্দের অর্থ হলো সমুদ্রের দ্বারা সৃষ্ট কষ্ট।
অর্থাৎ সমুদ্রের প্রবল বাতাসে বা ঝড়ে সমুদ্রের কোনো নৌকা ভেঙে গিয়ে, অর্থাৎ সমুদ্র যখন প্রবল গতিতে বইছিল সেই সময় কোনো একটা কারণের জন্যই এরা এই ভূমিতে পতিত হয়েছে। অর্থাৎ সমুদ্র দ্বারা সৃষ্ট প্রবল বাতাসের জন্যই তাদের নৌকা ডুবে যায় এবং তারা ভাসতে ভাসতে সমুদ্রের তীরে এসে পৌঁছেছে। চিত্রের পোতলি সমা নিপতিতা মনোরমা কিঞ্চিত আছয় মাত্র শ্বাস। চিত্রের পোতলি, পোতলি শব্দের অর্থ হলো পুতুল, অর্থাৎ পদ্মাবতীর রূপের এমনই বর্ণনা দেওয়া রয়েছে সে যেন অসম্ভব সুন্দর। তাকে তাই বলা রয়েছে ছবির মতো সুন্দর পুতুলের বেশ বা পুতুলের মতো তাকে দেখতে। নিপতিত মনোরমা, সে মাটিতে পড়ে রয়েছে, কিঞ্চিত আছয় মাত্র শ্বাস, আছয় মানে আছে, অর্থাৎ তার জীবন যেন শেষ হয়ে যাচ্ছে, তার আর কিছু মাত্র শ্বাস বা জীবন অবশিষ্ট রয়েছে। অতি স্নেহ ভাবি মনে বলে পদ্মা ততক্ষণে বিধি মোরে না করো নৈরাশ। অতি স্নেহ ভরে পদ্মা সেখানে তখন বলল, অর্থাৎ পদ্মা তখন ভাবলো, বিধি, বিধি মানে হচ্ছে নিয়তি, মোরে না করো নৈরাশ, আমাকে নিরাশ করো না, অর্থাৎ এদের বাঁচাতে আমাকে সাহায্য করো। বিধি মানে হচ্ছে দেবতা, অর্থাৎ বিধি বলতে বিধাতার কথা বোঝানো হয়েছে, বিধাতা আমাকে নিরাশ করো না, এদের বাঁচাতে যাও, অর্থাৎ পদ্মা পদ্মাবতীদের এবং তার সখীদের বাঁচাতে চেয়েছিলেন। পিতার পুণ্যের ফলে মোহর ভাগ্যের ফলে বাহুরক কন্যার জীবন। পিতার পুণ্যের ফলে, অর্থাৎ পিতা বলতে এখানে সমুদ্র রাজা, তিনি যা পুণ্য করেছেন, মোহর ভাগ্যের ফলে, মোহর মানে শব্দের হলো আমার, অর্থাৎ পদ্মা তার নিজের ভাগ্যের বলে বাহুরক কন্যার জীবন, বাহুরক মানে ফিরে আসুক, কন্যা মানে এই পদ্মাবতী এবং তার সখীদের জীবন যেন ফিরে আসতে পারে। অর্থাৎ সমুদ্র রাজা তার যতটা তিনি পূর্ণ করেছেন এবং পদ্মা তার ভাগ্যের সমস্ত জোর দিয়ে প্রাণ ফিরিয়ে আনতে চাইছিলেন এই যে পদ্মাবতী এবং তার সখীদের। চিকিৎসিম প্রাণপণ কৃপা কর নিরঞ্জন দুঃখিনীরে করিয়া স্মরণ। চিকিৎসিম মানে চিকিৎসা করব, প্রাণপণ মানে পদ্মা এবং তার সখীরা বলছেন এই পদ্মাবতীদের তারা যথাসাধ্য চিকিৎসা করবে। কৃপা করো নিরঞ্জন, তাই নিরঞ্জন মানে নিরাকার ঈশ্বর, তাই তারা ঈশ্বরের প্রার্থনা করছেন। দুঃখিনীরে করিল স্মরণ, অর্থাৎ দুঃখিনী মানে পদ্মা নিজেকে দুঃখী এখানে বলছেন, তাদের এই কষ্টের কথা দেখে বলছেন এই দুঃখীকে দেবতা স্মরণ করুন, দেবতা আশীর্বাদ করুন, যেন তারা চিকিৎসা করতে পারে এই পদ্মাবতী এবং তার সখীদের। সখী সবে আজ্ঞা দিল উদ্যানের মাঝে নিল পঞ্চজনে বসনে ঢাকিয়া। সখী সবে আজ্ঞা দিল, আজ্ঞা শব্দের অর্থ হলো আদেশ, এবং এই যে সখী সমুদ্ররাজের কন্যা পদ্মার সখীরা, তারা আদেশ দিল এবং উদ্যানের মাঝে নিল, সেই যে ফুল ফল সমৃদ্ধ সুন্দর বাগান বা উদ্যান ছিল তার মাঝে এই পাঁচজনকে অর্থাৎ পদ্মাবতী এবং তার চারজন সখীকে তারা নিয়ে গেল এবং বসনে ঢাকিয়া অর্থাৎ তাদের সুন্দর পোশাকের দ্বারা তারা ঢেকে দিল।
অগ্নিজালি ছেকে গাও, কেহ শিরে কেহ পাও, তন্ত্র মন্ত্রে মহৌষধি দিয়া। তারা অগ্নিজালি অর্থাৎ আগুন জ্বাললো, ছেঁকে গাও অর্থাৎ তাদের গা তারা সেঁকে দিল, অর্থাৎ শরীর তারা সেঁকে দিল আগুনের দ্বারা। কেহ শিরে কেহ পায়, শির শব্দের অর্থ হলো মাথা, পাও শব্দের অর্থ হলো পা। কেউ তাদের পা সেঁকে দিল আগুনের দ্বারা, কেউ তাদের মাথা আগুনের দ্বারা সেঁকে দিল। এবং তন্ত্র মন্ত্রে মহৌষধি দিয়া, তন্ত্র মন্ত্রের দ্বারা মহৌষধি দিয়া, মহৌষধি শব্দের অর্থ হলো ভেষজ গুণ সম্পন্ন ওষুধ, অর্থাৎ তাদের ভেষজ গুণ সম্পন্ন ওষুধ খাইয়ে তন্ত্র মন্ত্রের দ্বারা আগুনের দ্বারা গা পা সেঁকে দেওয়ার মাধ্যমে সুস্থ করে তোলার চেষ্টা করলো। দ্বন্দ্বচারী এই মতে বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইলা চেতন। দ্বন্দ্বচারী অর্থাৎ একদিন মানে চার দ্বন্দ্ব, অর্থাৎ সম্পূর্ণ একদিনের চিকিৎসার মাধ্যমে বহু যত্ন করে পঞ্চকন্যা অর্থাৎ পদ্মাবতী এবং তার চারজন সখী তারা চেতন ফিরে পেল, অর্থাৎ জ্ঞান ফিরে পেল। এইভাবে পদ্মাবতী এবং তার সখীদের প্রাণ রক্ষা করলো সমুদ্রকন্যা পদ্মা। সম্পূর্ণ আলোচনার মাধ্যমে তোমরা সেটা এবার আশা করছি বুঝতে পেরেছো। এবার এটি তো মধ্যযুগের কবিতা, তো এই সময়ের কবিরা শেষ দু লাইনের মাধ্যমে নিজেদের পরিচিতি ফুটিয়ে তোলেন। তো এখানেও তাই রয়েছে, সেটি তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। শ্রীযুত মাগন গুণী মহন্ত আরতি শুনি হীন আলাওল সুরচন। শ্রীযুত মানে হলো শ্রীযুক্ত এবং মাগন হলেন আরাকান রাজ থদমিন্তারের আমত্য প্রধান ছিলেন এই মাগন ঠাকুর। তাঁরই নির্দেশে আলাওল পদ্মাবতী অনুবাদ করেন, অর্থাৎ মাগন ঠাকুর ছিলেন আলাওলের পৃষ্ঠপোষক। মহন্ত আরতি শুনি, মহন্ত মানে পুরোহিত, এবং হীন আলাওল সুরচন, হীন মানে হলো তুচ্ছ এবং আলাওল মানে সৈয়দ আলাওল নিজের কথাই বলেছেন, সুরচন মানে রচনা করা, অর্থাৎ পুরোহিতের আরতি শুনে হীন আলাওল রচনা করেছিলেন এই পদ্মাবতী, এবং কার পৃষ্ঠপোষকতায়? মাগন ঠাকুরের পৃষ্ঠপোষকতায়। এইভাবেই কিন্তু কবিতাটি বর্ণিত হয়েছে এবং শেষ দু লাইনের মাধ্যমে কবিতার নিজের পরিচিতি দিয়েছেন। আশা করছি সম্পূর্ণ আলোচনাটার মাধ্যমে তোমরা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারলেন। তো কিভাবে পদ্মাবতী এবং তার সখীরা ভাগ্য বিপর্যয়ে পড়েছিল এবং তারপর সেখান থেকে রক্ষা কিভাবে পেল, কিভাবে পদ্মা তাদের সেবা চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তুললো, সম্পূর্ণটা ছবির মতো তোমাদের এই কবিতার মাধ্যমে ফুটে উঠেছে। আমি সহজ করে বোঝানোর চেষ্টা করলাম। আশা করছি তোমরা সম্পূর্ণ কবিতাটি বুঝতে পেরেছো। তোমাদের এই নিয়ে আর কোনো সমস্যা নেই। তাও কোনো সমস্যা থাকলে কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও, সেই অংশটি আমি আবার বুঝিয়ে দেব। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে সৈয়দ আলাওল রচিত সিন্ধুতীরে কবিতাটির সম্পূর্ণ বিষয়বস্তু, প্রতিটা লাইন ধরে ধরে বিস্তারিত অর্থ তোমরা সম্পূর্ণটা বুঝতে পারলে এবং কবিতার পূর্ব কথাটিও তোমরা বুঝতে পারলে এবং কবিতার মূল উৎসটিও তোমাদের বলে দিয়েছি।
আশা করছি সম্পূর্ণ আলোচনাটি যারা শুনেছ তাদের আর কোনো সমস্যা হবে না। তাও কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে বা কোনো সমস্যা তোমাদের হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।